মানিকগঞ্জে ক্লাবের কমিটি গঠনকে কেন্দ্র করে হামলার ঘটনা ঘটেছে। এতে শিক্ষক ইমামসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। হামলার শিকার সজীব মিয়া ১১ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১০-১২ জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। শনিবার বিকেলে সদর উপজেলার ভাটবাউর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে এ হামলার ঘটনা ঘটে। জানা গেছে, চলতি বছরের ১৮ই এপ্রিল ভাটবাউর যুব সংঘের কমিটি গঠন প্রক্রিয়া নিয়ে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে ৩ মাসের জন্য আহ্বায়ক কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। আহ্বায়ক কমিটি নির্বাচন সম্পন্ন করে নির্বাচিত কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করবেন, কিন্তু সেটা না করে আহ্বায়ক কমিটি নিজেদেরকে পূর্ণাঙ্গ কমিটিতে রূপান্তরের চেষ্টা করলে এলাকায় অসন্তোষ তৈরি হয়। তারা নিজেদেরকে সভাপতি ও সাধারণ সম্পাদক দাবি করে ক্লাবের দেওয়ালে শুভেচ্ছা ব্যানার সাটিয়ে দেয়। এ সিদ্ধান্তের প্রতিবাদ ও কমিটির প্রতি অনাস্থা জানিয়ে এলাকাবাসী গণস্বাক্ষর সংগ্রহ করে। বিষয়টি সমাধানের জন্য গত শনিবার বিকেলে ভাটবাউর কেন্দ্রীয় মসজিদ মাঠে এলাকাবাসীর পক্ষ থেকে সভা আহ্বান করা হয়। সেখানে লেবু মিয়া নামের এক ব্যক্তি আহ্বায়ক কমিটি কিভাবে পূর্ণাঙ্গ কমিটি হলো তার ব্যাখ্যা দাবি করেন। তার এই বক্তব্যের পরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেখানে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে বর্তমান কমিটির সপক্ষের লোকজন হামলা চালায় বলে অপরপক্ষ দাবি করেন। সভা শুরুর আগে মাওলানা আশিকুল ইসলাম সানোয়ার পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। হামলাকারীরা তার উপরও হামলা করে তার মোটরসাইকেলের চাবি কেড়ে নেয়। এ বিষয়ে ভাটবাউর এলাকার মোহাম্মদ লাবলু মিয়া বলেন, দ্রুত এ ঘটনার সুষ্ঠু সমাধান না হলে এলাকায় অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
কালকে যে ক্লাবের মিটিং নিয়ে যে অকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদি এক পক্ষ মায়ের খাইছে, এক পক্ষ মায়ের দিছে, এটার যদি সুষ্ঠু সমাধান না হয় তাহলে সামনে যে কি ভয়াবহ কি হইব এটা বলার যাইতেছে না। আসলে এটা সুষ্ঠু সমাধান আমাদের দরকার।
মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন, হামলা ঠেকাতে গিয়ে আমি নিজেও হামলার শিকার হয়েছি।
আমার ছোট ভাই ঢাকা ছিল, সবে মাত্র মাঠে এসে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার সে অনেক লোকজন যখন জড়ো হইতেছিল তখন ও উকি মেরে ওখানে সেখানে দেখতে গেছে। আপনারা দেখবেন আমি ফেসবুক থেকে ভিডিও সংগ্রহ করছি, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সাদা গেঞ্জি চিহ্নিত পড়ার আমার ছোট ভাই। তাকে আমি সেভ করতে যাই, যখন দেখি তার হাত টেনে ধরে যখন মারার জন্য ই করতে আসে তখন আমি দৌড়ে আমার, আপনারা দেখবেন যে ভিডিওতে লাল গেঞ্জি, আমি আমার বাইকে সেভ করার জন্য যখন এগিয়ে যাই তখনই অতর্কিতভাবে এই আমাদের এলাকার, আমরা তাদের অনেক সম্মান করি, সে শিক্ষক মানুষ, আমি মনে করি তার উস্কানিতে তার ভাই এবং ছেলে আমার উপরে অতর্কিত হামলা চালায়।
মোহাম্মদ রশিদ মিয়া বলেন, এ হামলা পূর্ব পরিকল্পিতভাবে বর্তমান কমিটির লোকজনই করেছে। তারা হামলা করবে বলে আগে থেকেই কাঠের বাটাম ও বাঁশের টুকরো রেডি করে রেখেছিল। ভাটবাউর যুব সংঘের সাবেক আহ্বায়ক মোহাম্মদ সুমন মিয়া বলেন, বর্তমান কমিটির লোকজন অপ্রীতিকর অবস্থা তৈরি করতেই এ হামলা চালিয়েছে।
না জানিয়ে আমাদের এই ক্লাবের একটা মিটিং ডাকে, সেই মিটিংয়ে তারা অবৈধভাবে একটা কমিটি গঠন করে। সেটা কথা ছিল আহ্বায়ক কমিটি, কিন্তু পরবর্তীতে তারা রাতের অন্ধকারে সেটা পূর্ণাঙ্গ কমিটির রূপ দেয়। পরবর্তীতে আমরা এই অন্যায়টাকে মেনে নিই, আমরা আমাদের গ্রামের সকলের পরামর্শক্রমে আমরা গণতান্ত্রিকভাবে একটা কার্যক্রম হাতে নিই। সেটা হলো আমাদের যেই সমস্যাটা সকলকে আমরা অবগত করি এবং তাদের কাছ থেকে একটা গণস্বাক্ষরের ব্যবস্থা করি, যে গণস্বাক্ষর নেই, যে এই কমিটিটা অবৈধ, বাতিল, এই কমিটি আমরা মানি না। এরকম পরবর্তীতে একটা আমাদের স্থানীয় নেতাকর্মী সহ ওয়ার্ড মেম্বার, চেয়ারম্যানকে অবগত করা হয়। তারা বলে যে একটা মিটিংয়ের মাধ্যমে এটা একটা সুষ্ঠু সমাধান করা হবে। কিন্তু পরবর্তী সমাধানের লক্ষ্যে আমরা গতকাল আমাদের ভাটবাউর যুব সংঘের মাঠ প্রাঙ্গণে আমরা একত্রিত হই। সেখানে তারা পূর্ব পরিকল্পিতভাবে আগে থেকে লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র তারা লুকিয়ে রাখে এবং পরামর্শক্রমে লুৎফর রহমানের আপনার হলাম ইমূলক বক্তব্যের মাধ্যমে, উগ্রতামূলক বা উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, মারামারিতে লিপ্ত হয়।
মোহাম্মদ আলেক মিয়া বলেন, সামাদ মাস্টারের নেতৃত্বে পূর্ব পরিকল্পিতভাবে এ হামলা হয়। তারা লাঠিসোঁটা আগেই জমা রেখেছিল।
পরিকল্পিত, আশেপাশে কিছু লাঠি টাঠি এগুলা রেডি করে রাখছিল, অতর্কিত ভাবে এসে হামলা করে এই আমাদের এলাকার কিছু 15-16 জন ছেলে পেলে আহত হয়েছে। এটা হাসপাতালে প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে।
লেবু মিয়া বলেন, আমি গঠনমূলক বক্তব্য দেওয়ার সময়ই তারা উত্তেজিত হয়ে হামলা করে। এ হামলা সামাদ মাস্টারের নেতৃত্বে হয়েছে।
যে পক্ষগুলো মারামারি করছে ওরা কইতাছে যে না, আমরা যে কমিটি করছি এই কমিটি রাখো। আর এই সাইডের যে পোলাপানগুলো আছে ওরা 400-500 মানুষের সিগনেচার উঠাইছে, ওরা ওই কমিটির মানতেছে না। আমি শুধু খালি এই কথাই বলছি যে যে কমিটি স্থগিত করছে উনি বারে বারে কমিটি উনি ডিক্লেয়ার দিছে, উনি যে কমিটি স্থগিত করছে, এই কমিটি করার পর থেকেই লেগে গেল, এই কথা করার পর থেকে লেগে গেল হট্টগোল। তারপরে ওরা করলে কি লাঠি ছটা নিয়ে আইসা সমানে পিটান ধরলো মানুষের। কিন্তু এটা পূর্বের পরিকল্পনা ছিল। একটা মৌলানা মানুষ সানোয়ার, উনি গেছে নিরপেক্ষভাবে, ওনারা দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করে হলেও এই অনুষ্ঠানটা আরম্ভ করছি। সে আসপার লাগছিল, নিচে নাইমা তার অপরাধ হলে সে ছবি উঠাইছে মোবাইলে বুঝলে, এটা শুনলাম আর কি, আমি মিথ্যা কথা বলবো না। মোবাইলে সে ছবি উঠাইছে, তার মাইরা তার কাছ থেকে চাবি নিয়ে গেছিল, পরে সেই চাবি হুন্ডার চাবিটাও নিয়ে গেছিল, তার আসপার দিব না এইসব। পরে জব্বার নাকি কে তার হুন্ডার চাবি এনে দিয়ে সে আইছে, সে ভালো আহত।
আলোচনা সভায় সভাপতিত্বের দায়িত্ব পালন করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল খালেক। তিনি বলেন,
সেটার কমিটিটা ছিল অ্যাডহক, মানে অস্থায়ী, এবং তাদের মেয়াদ ছিল 8 মাস, ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি মাসে তাদের নির্বাচন। শুধু ক্লাবকে দাঁড় করানোর জন্য বা চাল ওঠানোর জন্য, রেজিস্ট্রেশন করার জন্য বা সদস্য সংগ্রহ করার জন্য, যাতে নির্বাচনে ভোট দিতে পারে। এই ভুল বোঝাবুঝি এরা আবার ফেসবুকে নাকি সাইনবোর্ড দিয়েছে যে নির্বাচিত সভাপতি সেক্রেটারি, এই নির্বাচিত আর হলো অস্থায়ী, এই দুটার মধ্যে একটা মন কষাকষিতে মন মানে ভাষাগত ত্রুটির জন্য এই একটা বিরোধ দেখাচ্ছে। সেই বিরোধ।
এ বিষয়ে অভিযুক্ত আব্দুস সামাদ মাস্টার বলেন,
আমরা গতকাল বসছি, গতকাল বসে শান্তির লক্ষ্যে দুই পক্ষ মিলে দিলে আমরা সুন্দর কমিটি করব, এলাকার উন্নয়ন করব, আমি সেই বক্তব্য রাখি। আচ্ছা, লেবুকের নাম সে বক্তব্য দিতে যায় বলতেছে কমিটি স্থগিত আছে, কেন কমিটি হবে? যে আসলে উনি ভুল বুঝছে, উভয় পক্ষকে থামানোর আমি চেষ্টা করছি, আপনার থামেন, তার উত্তর আমি দিব। কিন্তু লেবু বলতেছে কমিটি, আসলে কমিটি স্থগিত নেয়, কমিটির কার্যক্রমটা স্থগিত করা হয়েছিল। আমরা মিলামিশা কমিটি করতে চাইছিলাম, কিন্তু দুই পক্ষের উত্তেজনার কারণে অনেকক্ষণ ফেরানোর চেষ্টা করি, ফেরাতে পারি না, ফেরাতে না পেরে আমি শেষ পর্যন্ত চলে আসছি। পরের ঘটনা কি হয়েছে কি আমি বলতে পারবো না।
ভাটবাউর যুব সংঘের আহ্বায়ক মোহাম্মদ রাজীব মিয়া বলেন,
প্রায় 1-1.5 মাস যাবৎ আমাদের গ্রামের কিছু দুষ্কৃতিকার ছেলেরা, যারা কিনা ওই কমিটিতে তারাও সদস্য এবং কি তারা যে কমিটিটা গঠন হইল ওই দিন তারা উপস্থিত, তাদের নেতৃত্বেই তাদের দেখানো লোক দিয়েই তারা বা তাদের চিহ্নিত লোক দিয়ে তারা কমিটির সিলেকশন বোর্ড তৈরি করে। তারা বোর্ড তৈরি করার পর একটি সুন্দর একটি কমিটি গঠন হয়। সেই কমিটির এখন তারা 1-1.5 মাস চলে যাওয়ার পরে তারা এখন একটি অপ্রকৃতভাবে একটি নাটক সাজাচ্ছে যে এই কমিটি আমরা মানি না। কি জন্যে তারা মানে না এটা তাদের কাছে জানতে হবে। পরবর্তীতে এলাকার ময়মুরব্বী তাদের সাথে যোগাযোগ করাতে তারা বলল যে এই কমিটি আহ্বায়ক কমিটি, তারা কিভাবে এটা পূর্ণাঙ্গ রূপ দিল। এখন যদি কোনো ভুল ত্রুটি হয় এটা আমাদের গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ দুই ওয়ার্ডের, আমাদের 7 নং এবং 8 নং ওয়ার্ডের মেম্বার দিঘি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই কমিটিটা ঘোষিত হয়। আমরা চাই এই গ্রাম আবার আগের মতো শান্তি বিরাজ করুক। যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটি আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা সকলে একত্রিত হয়ে আমাদের ভুল বোঝাবুঝি আমরা যাতে আর না হয় এজন্য আমরা সকলে বসে স্থানীয় লোকজন প্লাস আরও বাইরের ময়মুরব্বী যদি রাখার প্রয়োজন মনে করি আমরা রেখে আমরা এইটা সমাধান চাচ্ছি।
ঘটনাস্থলে উপস্থিত দিঘি ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ মাসুদ রানা বলেন, ক্লাব নিয়ে অপ্রীতিকর অবস্থা নিরসনের জন্য আমরা গ্রামবাসী ওই সভায় উপস্থিত হই, কিন্তু বর্তমান কমিটির লোকজন যেভাবে হামলা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়।
আমার মনে হয় তারা এটা একটা সুপরিকল্পিতভাবে তারা এই চিন্তা ভাবনা করছে, সেই কারণে তাৎক্ষণিকভাবে তাহলে এত লাঠি আসার কথা না। তারপরে সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো আমাদের একজন আলেম মানুষ যিনি ওই অনুষ্ঠানের কোরআন তেলাওয়াত করছেন, তাকে চরমভাবে লাঞ্ছিত করা হয়েছে। এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা চাই এটা সুন্দর একটা সুষ্ঠুভাবে সমাধান হোক।
এ বিষয়ে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিল হোসেন বলেন, এ ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।